তাহলে আসুন আমরা দেখি আমাদের প্রিয় নবীজির আচরণ কেমন ছিল শুরুতেই আমরা দেখি যে শিশুদের সাথে বিসমিল্লাহ ইসলাম কেমন আচরণ করতেন সেটা আমরা শুনব আমরা যদি থ্রু দা লেন্স অফ সিরা অথবা থ্রু দা লেন্স অফ সুন্নাহ সুন্নাহ লেন্স দিয়ে আমরা তো একজন এক এক লেন্স লাগাই তো দেখবেন যে সুন্দর একটা গ্লাস করলে যেটা যেই কালার ওইটা দেখা যায় কিন্তু নীল গ্লাস করলে গোটা দুনিয়াটা লাল গ্লাস লাগালে দুনিয়াটা আহ এই জন্য কোরআনের লেন্স দিয়ে আমরা বিশ্ব দেখি কোন লেন্স দিয়ে বিশ্ব লেন্স অফ কোরআন আজকের আলোচনাটা আমরা করবো থ্রু দা লেন্স অফ সিরা সিরাতের আলোকে সন্ন্যার আলোকে দেখি বিষ্ণু ইসলাম শিশুদের সাথে তিনি কেমন আচরণ করতেন বিষ্ণু ইসলামের কাছে যখন কোন শিশু নিয়ে আসা হতো তিনি তাহনিক করতেন হাদিসে এসেছে সিরায় এসেছে তাহনিক কি খেজুর চিবিয়ে খেজুরের মিষ্টি রস লালা বাচ্চার মুখে লাগিয়ে দিতেন আলেমদের কাছে অনেক আলেমদের কাছে আসে আমার কাছে অনেক এসেছে বাচ্চাদেরকে নিয়ে তো আমরা এই সোনার উপর আমল হিসেবে খেজুর এর রসটা ঢুকিয়ে দিয়েছে বাচ্চাদেরকে নিয়ে মদিনায় যখন সাহাবারা হিজরত করলেন মক্কা থেকে মুসলিমদের ঘরে সন্তান সন্ততি নাই বাচ্চা কাছে হয় না ইহুদিরা টিটকারি করে এ তো মুসলমানদের সন্তান নাই সর্বপ্রথম যেই সন্তান হয়েছে তিনি হচ্ছেন আইসর তাল বড় বোন আসমা বিন্তা আবু বকরের ঘর উজাড় করে এক সন্তান এসেছে পুত্র সন্তান নাম নাম হচ্ছে কি তো আসমা কোলে নিয়ে বিষ্ণুবীর কাছে আসলেন বিষ্ণনবী খেজুর চিপিয়ে ওনার লালা মিশ্রিত রস খেজুর সহ মুখে লাগিয়ে দিলেন তো আসমা সময় গর্ব করে বলতেন যে আমার সন্তানের পাকস্থলিতে সর্বপ্রথম যেটা ঢুকেছে এটা হচ্ছে বিষ্ণনবীর লালা মিশ্রিত খেজুরের রস বাচ্চারা আসলে বিষ্ণুবিদ তাহনিক করতে এবং এটা ল্যাবরেটরিক্যালি প্রুভড সায়েন্টিফিক্যালি প্রুভ যে বাচ্চার জন্মের পরে এরকম মিষ্টি দিলে স্পেশালি ডেটস নির্যাস যদি দেয়া হয় তাহলে এটা তার ইমিউন সিস্টেম বাড়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় তার ব্লাড সার্কুলেশন বাড়ায় রক্ত সঞ্চালন বাড়ায় বিষ্ণুবি এটা করতেন অনেক মায়েরা বরকতের জন্য বিষ্ণুবির কোলে বাচ্চা দিতেন অনেক বাচ্চা বিষ্ণুবির কোলেই পেশাব করেছে হাদিস সাক্ষী ওখান থেকে মাসালা এসেছে মেয়ে বাচ্চা প্রসাব করলে কিভাবে ক্লিন হবে ছেলে বাচ্চা প্রসাব করলে কিভাবে ক্লিন হবে বিষ্ণু님이 কোলে নিয়েছেন প্রসাব করে দিছে ভরায় আল্লাহু বাচ্চাদের মাথায় তিনি হাত বুলিয়ে দিতেন যেই বাচ্চার মাথায় বিষ্ণুবি হাত বুলাতেন ওই বাচ্চার মাথায় খুব বেশি বেশি চুল গজাত সুবহানাল্লাহ পড়বেন না মুজিজাতুন নবী তো মাথায় হাত বুলিয়ে দিতেন বাচ্চাদেরকে চুমু খেতেন আপনারা বাচ্চাদেরকে কোলে নেবেন আদর করবেন চুমু খাবেন বিষ্ণুবীর সুন্না এটা বাচ্চাদের সালাম দিতেন মাঝে মাঝে বাচ্চাদের সাথে মজা করতেন তাদের সাথে খেলাধুলা করতেন বাসার সময় পেলে এটা করবেন ছেলে নিয়ে খেলতে নেমে যাবেন শুধু বাচ্চাদের সাথে ফান করতেন এমন না ভুল দেখলে শুধরে দিতেন এক ছোট্ট বাচ্চা কোলে বসে খাবারের প্লেট থেকে এখান থেকে ধরে ওখান থেকে ধরে তাও বা হাতে বিষ্ণু বললেন ইয়া গোলাম সামিল্লা বিসমিল্লা বলো কুলবি আমিনি বা হাতে নয় ডান হাতে খাও বা খুল মিম্মাই আলিক আর এদিক সেদিক থেকে নয় তোমার সামনে যেটা আছে ওইটা খাও সুবহান আল্লাহ সূত্রে দিতেন সাদাকার খেজুরের স্তূপ ছিল জাকাতের খেজুর হাসান রদি আল্লাহ তালা বিষ্ণুসলামের দহিত্র ছোট্ট মানুষ হাঁটতে হাঁটতে যে খেজুরের স্তূপের দিকে খেজুর নিয়ে খেলতে হঠাৎ একটা খেজুর খেতে আরম্ভ করলেন বিষ্ণু বলেন থামো থামো ওয়াক থু থু আমরা যে বাংলা ওয়াক বলি এটা আরবি হচ্ছে কেখ মানে এই নানা ভাই রাখো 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 আলা আচ্ছা আলাম ইন না ল আকুলু সাদা নানা ভাই তুমি জানো না আমরা হাশিমি খানদানের আমরা সদাকার মাল খেতে পারি না আঙ্গুল ঢুকিয়ে মুখ থেকে খেজুর বের করে দিলেন সুবহান আল্লাহ এভাবে ছোট্ট বাচ্চাদের ভুলগুলো শুধরে দিতেন কারেকশন করতেন শোনো নেন আসারিতে এসছে কেন রসুর্লা মিসুর আনসার তিনি যখন আনসারিদেরকে ভিজিট করতে যেতেন ফাইউস আলিমু আলা সুবিয়ান হিয়ানি আনসারি বাচ্চাদেরকে সালাম দিতেন আপনার বাচ্চাদের সালাম দেন তো নাকি নাকি বাচ্চাদের সালামের জন্য বসে থাকেন অনেকে মনে করে যে আমি মুরুব্বি হাজি সাহেব আশি বছর বয়স আমি তো শুধু সালাম পাবো আমি দিব কেন এরকম একটা ভুল ধারণা আছে না সালাম শুধু ছোটরা দিবে ব্যাপারটা কি এমন না ছোটরা বড়দের দিবে বড়রা ছোটদের দিবে সবাই সবাইকে দিব ঠিক কিনা বলেন ইনশাল্লাহ বলেন সবাই সাকবির ওসিম বাচ্চাদের মাথায় হাত বুলিয়ে দিতেন তাদের জন্য দোয়া করতেন তাহলে বিশ্বনবীর বাচ্চাদের সাথে আচরণ ডিলিংস ইন্টারাকশন কেমন ছিল বুঝতে পেরেছেন এই ছিল শিশুদের প্রতি বিষ্ণু ইসলামের আচরণ তো আমরা এরকম আচরণ করি কিনা আমাদের আচরণটা আমাদের বাচ্চা আমাদের আত্মীয় স্বজনের ছোট ছেলে মেয়ে আমরা কোথাও শিশুদেরকে যদি দেখি আমরা তাদের সাথে কিভাবে আচরণ করি একটু মিলিয়ে নিন কার আচরণ কেমন এরকম করেন কিনা আমি আর জিজ্ঞেস করতে চাইলাম না জাস্ট আস্কিউর নিজেকে জিজ্ঞেস করুন যে আমরা আমাদের বাচ্চাদের সাথে এরকম আচরণ করি কিনা